দর্শক শ্রোতাবৃন্দ, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, তা হল হারামখোর ও ধোকাবাজ সম্পর্কে। শুনুন তাহলে, হারামখোর জান্নাতে যাবে না। হারাম পন্থায় যারা উপার্জন করে তারা অনেক সময়ই অন্যের অধিকার নষ্ট করে। এক্ষেত্রে তারা কসম খেতেও দ্বিধাবোধ করে না। অথচ কসমের মাধ্যমে যদি কোনো ব্যক্তি কারো হক নষ্ট করে তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব এবং জান্নাত হারাম হয়ে যায়। তাই অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে সতর্ক হওয়া নিতান্ত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কসমের মাধ্যমে কোনো মুসলমানের হক নষ্ট করে তার জন্য আল্লাহ জাহান্নাম ওয়াজিব করে রেখেছেন এবং জান্নাত হারাম করে দিয়েছেন। তখন জনৈক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, অতি সামান্য বস্তু হলেও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবলা গাছের মতো এক ধরনের কাঁটাযুক্ত গাছের ডাল হলেও এ শাস্তি দেওয়া হবে। মুসলিম দুইশো পঞ্চাশ। ধোকাবাজ পরিত্যাজ্য। হারাম পন্থায় সম্পদ উপার্জনকারী ব্যক্তিরা অনেক সময়ই ধোকাবাজি, ধাপ্পাবাজি ও কপটতার আশ্রয় নিয়ে থাকে। প্রতারণা, শঠতা ও কূটকৌশলের মাধ্যমে মানুষকে ঠকানোর কাজ আঞ্জাম দেয়। এসব লোক নামে মুসলমান হলেও তাদের কাজ অমুসলিমদের মতো। প্রতারক ও প্রবঞ্চক লোকদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সম্পর্ক ছিন্ন করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যশস্যের একটি স্তূপের পাশ দিয়ে অতিক্রম করলেন। তিনি স্তূপের ভেতরে হাত ঢুকিয়ে দিলেন, ফলে হাতের আঙ্গুলগুলো ভিজে গেল। তিনি বললেন, হে স্তূপের মালিক, এ কি ব্যাপার? লোকটি বলল, হে আল্লাহর রাসূল, এতে বৃষ্টির পানি লেগেছে। তিনি বললেন, সেগুলো তুমি স্তূপের উপরে রাখলে না কেন? তাহলে লোকেরা দেখে নিতে পারত। জেনে রাখো, যে ব্যক্তি ঢোকাবাজি করে আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মুসলিম একশো পঁচাশি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আসুন এই বিষয়ে সবাইকে সচেতন করি।